আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানা ওয়াসসালাতু ওয়াসসালামু যিল মাজদি ওয়াল মাকানি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পবিত্র মহররম মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, সময় মানুষের জীবনের অমূল্য এক সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ের কিছু মুহূর্তকে, কিছু দিনকে, কিছু মাসকে বিশেষ গুরুত্ব ও বরকতের আসনে আসীন দিয়েছেন। তেমনি এক বরকতপূর্ণ মাসের নাম হচ্ছে মহররম মাস। এই মহররম মাস হিজরির বছরের প্রথম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহররম মাসকে আশহুরে হুরুম তথা সম্মানিত মাসসমূহের অন্তর্ভুক্ত করেছেন। প্রিয় দর্শক, এই মহররম মাসের কিছু মুহূর্ত, কিছু দিন, বিশেষ করে আশুরার দিন, যা ইতিহাসের পাতায় আজও অমর হয়ে আছে। আমরা জানি সেই কারবালার সেই মর্মান্তিক ঘটনা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের বিরুদ্ধে যে সাহস, ত্যাগ, তিতিক্ষা এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের যে নজির স্থাপন করে গেছেন, তা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত আছে। প্রিয় দর্শক, এই মহররম মাস আমাদেরকে শিক্ষা দেয় নিজেকে সংশোধন করার, গুনাহ থেকে ফিরে আসার এবং আল্লাহ তাআলার প্রতি নিজেকে নিবেদিত করার। তাই তো এই মহররম মাসের গুরুত্ব, ফজিলত জানা, বোঝা এবং সেই অনুযায়ী আমল করা আমাদের সবার জন্য একান্ত জরুরি। তো আসুন, কোরআন এবং হাদিসের আলোকে মহররম মাসের গুরুত্ব এবং ফজিলতের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তাওবার 37 নম্বর আয়াতে এরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট গণনার মাস হচ্ছে 12 মাস। এই 12টি মাস আসমান এবং জমিন সৃষ্টি করার দিন নির্ধারণ করা হয়। তার মধ্য থেকে সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হচ্ছে চারটি: জিলকদ, জিলহজ, রজব আর মহররম। যে মহররম মাস আমরা কয়েকদিন পরেই পদার্পণ করব ইনশাআল্লাহ।
তো মহররম মাস অত্যন্ত মর্যাদাপূর্ণ। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, সহিহ মুসলিমের 1162 নাম্বার হাদিস, সেখানে বলা হয়েছে, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহি আল মুহাররম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন যে রমজানের রোজার পরে সর্বোত্তম রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। তারপর অন্য এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু ইলাল্লাহি আন ইউকাফিরাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনের রোজার ব্যাপারে তিনি এরশাদ করেন যে আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে আশুরার রোজা বিগত এক বছরের গুনাহের জন্য কাফারা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মহররম মাস থেকে আমাদের শিক্ষা কি হবে? এই মহররম মাস থেকে আমাদের করণীয় কি হবে? এই মহররম মাস থেকে আমাদের শিক্ষা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সময়কে যথাযথভাবে মূল্যায়ন করা, তার প্রতি সম্মান করা, সময়ের অপব্যবহার না করা। এই মহররম মাস থেকে আমাদের শিক্ষা হবে সকলের মাঝে সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হওয়া, বিভাজনে লিপ্ত না হওয়া, ঐক্য এবং সৌহার্দ্যপূর্ণতা বজায় রাখা। এই মহররম মাসে আমাদের করণীয় হবে 9, 10 অথবা 10, 11 এই দিনগুলোতে রোজা রাখা এবং বেশি বেশি নফল ইবাদত বন্দি করা, জিকির আজগার করা। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা এই মহররম মাসকে কেন্দ্র করে বিশেষ করে আশুরার দিনে বিভিন্ন ধরনের কুসংস্কার এবং শরীয়ত বিরোধী কাজে আমরা লিপ্ত হই। যেমন তার মধ্য থেকে অন্যতম একটা হচ্ছে আশুরার 10 তারিখে কারবালার দিনকে কেন্দ্র করে আমরা নিজেদের শরীরকে আঘাত করি, রক্তাক্ত করি, বিভিন্ন অঙ্গভঙ্গিতে অভিনয়ে আমরা লিপ্ত হই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, যে ব্যক্তি নিজের শরীরে আঘাত করে, নিজের জামা ছিঁড়ে ফেলে এবং জাহিলিয়তের যুগের মতে আহাজারি করে, চিৎকার করে, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়।
এবং এই দিনে কিছু সম্প্রদায়ের মানুষ কারবালার শোক প্রকাশের জন্য তারা 10 তারিখে শোকের মিছিল নিয়ে বের হয়। শোক পালন শোক মিছিলের মাধ্যমে পালন করা হবে না। শোক পালন নিজের শরীরের আঘাত কিংবা রক্তাক্ত করার মাধ্যমে নয়। শোক পালন করা হবে ইবাদতের মাধ্যমে, শোক পালন করা হবে দোয়ার মাধ্যমে। এবং এই দিনে বিবাহ করা, ব্যবসা বাণিজ্য কিংবা শুভ কাজ করাকে যারা বিপজ্জনক মনে করে, এই ধরনের আকীদা করা শরীয়ত সম্মত নয়, এটা বিভ্রান্ত এবং বানোয়াট। এবং এই দিনে হাসি খুশি দেখা কিংবা আনন্দ করা যারা বিপদের কারণ মনে করেন, এই সমস্ত আকীদাও বিভ্রান্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তিয়ারাতু শিরকুন, আত্তিয়ারাতু শিরকুন। সময়কে অশুভ মনে করা, অমঙ্গল মনে করা, এটা শিরিক। তো এই ধরনের মিথ্যা বানোয়াট কুসংস্কার থেকে আমরা বিরত থাকব। আমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমল এবং ফজিলত নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।